আমরা বহুবার বলেছি যে গণতন্ত্র ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, গণতন্ত্রদের সংখ্যা গরিষ্ঠ শাসন কায়েম করে, একথা সম্পূর্ণ ভুল ও মিথ্যা। তা পরিষ্কার ভাষায় জাতিকে আমরা বলে দিয়েছি। একটা ভোট কেন্দ্রে মনে করুন এক হাজার ভোট আছে, আর সেখানে প্রার্থী হলো দশ জন। গড়ে যদি ভোটগুলি ভাগ করে দেওয়া যায় তাহলে একশো করে ভোট সবাই পাবে, প্রার্থী দশজন, ভোট এক হাজার। কিন্তু দেখা গেল একজন একশো এক ভোট পেয়ে সে সংখ্যা গরিষ্ঠতা লাভ করল। তার মানে এক হাজার ভোটারদের মধ্যে একশো এক ভোট যিনি পেলেন তিনি সংখ্যাগরিষ্ঠ, আর বাকি যে আটশো নিরানব্বই ভোট তার বাইরে থাকলো সেটা মানুষ বুঝলই না। মানে আরো নয়জন প্রার্থী আরো যে আটশো নিরানব্বই ভোট পেল, এই আটশো নিরানব্বই ভোট ছিল তার বিপক্ষে আর একশো ভোট ছিল তার পক্ষে। তো গণতন্ত্রের যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড বলা হচ্ছে তা একদম ভুল প্রমাণিত হয়েছে। গণতান্ত্রিক শাসনে, এই দলীয় শাসনে মানুষ পিষ্ট হয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন আস্তে আস্তে আমরা কিছু আশার আলো দেখতে পাচ্ছি, ফালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, এতে গেল বুলেট ব্যালট পার্টি। কিয়ামত পর্যন্ত ব্যালটের মাধ্যমে ইসলাম ক্ষমতায় আসবে না, আসবে না, আসবে না, আসবে না। কেন? সংখ্যা গরিষ্ঠ লোক ভালো মানুষ কোনো কালেই ছিল না, কোনো কালে হবেও না। যে দেশে চোর বেশি, খারাপ মানুষ বেশি, সে দেশে অবশ্যই খারাপ মানুষ নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে টেন্ডারবাজি, চাঁদাবাজি তো আছে।